কতদিন ধরে আপনারা এলাকায় জলের সমস্যা চলছে বহু দিন ধরে চলছে কিন্তু এখানে বোরিং যে বইসি বোরিং এর কথা আমরা কথা কিন্তু তিনটা পুরা এটাও তারা নতুন করে করছে না এটা আগে ডেভেলপমেন্ট একজন করে গেছে এরপরে ওয়েন একটা করছে বলবে একটা করছে তিনটা বোরিং আছে কিন্তু আর এখানে থিং বোঝার তারা কালেকশন না এখানে তার থিং বোধ দেয় না আর ট্রান্সফর্মার এখানে বয় এখানে কারেন্ট চালু করে দিয়েছে কিন্তু ওখানে ও বদ্ধ করে থয়ে গেছে আর তো সত্যি এখানে সব কিছু আপনার যে মোটরগুলো আছে এইগুলোও তুলিয়ে তিনি কালেকশন করে রয়ে গেছে গা ওখানে কি অবস্থায় আমরা আছি বাঁচি না আমরা ওই নিচে গিয়ে কোয়ারের জল তাই নিয়ে খেতে হচ্ছে তারপরে এখানে ট্রান্সফার্মার যেটা বসানো হয়েছে ভিতরে যে একটা মটরগুলি রয়েছিল তারপরে এই রেসগুলিটা সব নিয়ে গেছে সব নিয়ে গেছে কেন নিয়ে গেছে এটা মধ্যে ভরি মথগুলো খারাপ না কি ইটা চেক করতে লয়ে গেছে না কীভাবে লয়ে গেছে ঠিক আমি জানি না কিন্তু খিল্ডার আগে বড়িং যেটা আছে কি পাইপ সব উঠে তিনি পিনে করে গেছে থাক যেটা কাজটা কমপ্লিট হয়েছিল এর কাজ কি কমপ্লিট কাজও কমপ্লিট না আপনার আদা মাদা কাজ কৰি আদা মাদা জইন দিয়া আদা মাদা দিয়ে গৈছে দুইটাইখিনি বৰ্তমান পাইপ কিন্তু আৰু এটাও সেইখিনি মাছখনে ৰৈ গৈছে এতিয়াও ঠিকমতে জইন আহি জইন আনিলে ঠিকমত কাইচোন দে তেল জ্বলো পাৰি কিন্তু তাৰ সেই ঠিকমতে কৰি দিয়া হৈ আমি দুই চাকৰি যে ছাৰে মনে মন অৱস্থা আমাৰ ঘাঁহ পেনে আপোনাৰ লগ পাঠাইছোঁ লোক পাঠাৰ পথ ইটা আপোনাৰ খুলি তুলি সব কিছু কৰি কৰি গৈছে আৰু তেজপুৰৰ বহু বদ্ধ কৰি গৈছে এইখিনি কাটি গৈছে

ত্রিপুরা মহার থেকে আপনি স্বপ্ন দেবব্রহ্মা স্বপ্ন প্রমা উনাকে কি বলবেন আমরা বলুন যে স্যার আমরা পাই না যে জল আমরা জল খাওয়ানোর ব্যবস্থা করে দিই